ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। গুপ্ত বিদ্যার সন্ধান ইউটিউব চ্যানেলে সবাইকে সুস্বাগতম। শুধুমাত্র কুকুর কামড়ালে, সাপে কামড়ালে যে পিঠে থালা লাগে এমন কোনো কথা না। শিং মাছ আমাদের গ্রামে বলা হয় কানস মাছ, এবং পুরো বাংলাদেশে বলা হয় শিং মাছ, কোথাও কানস মাছ, যেটার কাঁটা ফুটে দিলে প্রচণ্ড ব্যথা করে, ওর পিঠেও থালা লাগানো যাবে। তো গ্রামের লোকজনদেরকে এই সকল খেলা যদি না দেখানো যায় তারা তো বুঝতে পারবে না আপনি কীরকম কবিরাজ। তো আপনাদেরকে বোঝাই দেই, কাঁসার একটা প্লেট নেবেন, নেওয়ার পর ওটা সুন্দর করে ধুয়ে নেবেন, নেওয়ার পর আল্লাহু সামাদ চল্লিশ বার পাঠ করবেন। করার পর চল্লিশ বার পাঠ করবেন এবং চল্লিশটা ফুঁক দেবেন। দেওয়ার পর ওই থালাটা ওর পিঠে লাগিয়ে দিবেন, ওর পিঠে লাগিয়ে যাবে। এবং মৌমাছিও যদি কামড় মারে তো সেক্ষেত্রে আপনারা লাগাইতে পারেন। যত বিষ আছে, যতক্ষণ পর্যন্ত বিষ না নামে যাবে ততক্ষণ পর্যন্ত ও থালা পড়বে না, ও থালা ওরকম আটকেই থাকবে। আমার খুব ভালো লাগে আপনাদেরকে শিক্ষা দিতে। আমি চাই আল্লাহর কাছে দোয়া করি যে আমার শিষ্যরা যেন দুনিয়ার বুকে নাম যশ খ্যাতি টাকা পয়সা সমস্ত কিছু ইনকাম করতে পারে। যার যত মনের বাসনা আছে মহান রব্বুল আলামিন যেন সবার মনের বাসনা পূরণ করে ইনশাআল্লাহ। তো আপনারা আমার জন্য দোয়া করবেন। আমি একটু কষ্টে আছি, তো বুকের ভিতর কষ্ট, তারপরও হাসতে হয়, তার কারণ হাসলে মনটা ভালো থাকে। আর যাদের অতিরিক্ত টেনশন, টেনশন করার কোনো দরকার নেই। টেনশনের ওষুধ কিনতে দোকানে দোকানে কিনতে পাওয়া যায়, ওই পাঁচ টাকা পিস নিবে, ফেন্সিট ফেন্সিট হ্যাঁ ওইটাই টেনশনের, ওই চারটা খেলে হবে, প্রতিদিন রাত্রে একটা করে খেলেই হবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।